আমি তো কেউ মনে হয় দেখেনি, সমস্যা নাই। না ইস, কষ্ট পালাম তোমার জন্য, পড়ে যাচ্ছি এত দূর থেকে আলাম তোমাকে। কই তুমি হেনা? হেনা কই তুমি?
কি দিনকাল আসলো, পাঁচটা বছর প্রেম করলাম হেনার সাথে, হেনারও বলে বিয়ে হয়ে যাচ্ছে। এই বিয়েটা এখন আটকামো কেমনে? এতদিনের সম্পর্ক কি আমি আর ভুলে থাকতে পারবো? কি করলে এখন এই বিয়েটা আটকান যাবে? হেনাক ছাড়া তো আমি বাঁচবই না। হাই রে, কোনো বুদ্ধিই পাচ্ছি না। হাই রে হেনা, হেনা রে হেনা, কি জন্য এরকম করলি রে হেনা? আমার সাথে বেইমানিটা করা লাগলো।
উঠে এক বড় ভাই বসে আছে, দেখি হেনার খুঁজলি তো। এ ভাই, এ ভাই, এ শুনেন তো,
বাবা, এই শহরে চ্যাংরা এটা আবার কেরা? কি আছে ভাই কন?
কথা হচ্ছে ভাই, আমি তো অনেক দূর থেকে আসছি, কিন্তু আমার হেনাকে পাচ্ছি না।
কোনটি থেকে আছে? কোনটি থেকে আছে?
হেনাকে আপনি চিনেন?
হ্যাঁ না,
হেনা
কোন হেনা?
পাড়ার মধ্যে বলে একটাই হেনা। আমি হেনার জন্য অনেক দূর থেকে আসছি ভাই, সে কত দূর থেকে আসছি ভাই, এলে পড়ে গেছি যে কতবার ভাই, বুঝতে পারলাম না ভাই, বুঝেননি? হেনা দেখতে ছবি ছবি দেখবেন আপনি হেনার?
দেখি ছবি দেখি তো।
আই তো হেনা, একে খুঁজিচ্ছি ভাই, তিন মাস তিন মাস ছয় দিন ধরে খুঁজিচ্ছি
তিন মাস ছয় দিন। এর সাথে আপনার কি সম্পর্ক ভাই?
ভাই। মানে কি, মানে একটু বুঝিচ্ছেন না, টাকা পয়সা আছে, বিয়ে শাদী দিবার চাচ্ছে বাপ,
তার মানে প্রেম করছেন এর সাথে?
প্রেম লয় ডাইরেক্ট বিয়ে কর্ম।
ও আপনার সাথে বিয়ে ঠিক আছে?
হ্যাঁ, আপনি কে
আমি এই এলাকার থাকি তো, ঘুরে ফিরে খাই।
কি করে? ওই তো মানে কি হয়তো বাপের থেকে হয়তো বেশি না, তুই কৃষি কাজও করতে পারেন কেউ, সমস্যা কি?
হ্যাঁ, এই মেয়ে অত কথা বাদ দেন,
আপনি আমার হেনা খুঁজে দিবেন?
ওর সাথে আপনি কিসের সম্পর্ক তাই কন।
কল আপনি আপনার মাথার সমস্যা,
তাহলে এই হেনার সাথে আপনার বিয়ে ঠিক আছে?
আপনি আমি কতবার করে করছি, আপনার কি তার মার কাটা?
শালার আমার হেনার সাথে ওর বলে বিয়ে ঠিক আছে। আমি পাঁচ বছর ধরে প্রেম করে বিয়ে করে পারলাম না, আর ওই বলে তিন মাস ছয় দিন নেই কয়দিন কথা কইছে, তাই বলে বিয়ে। এক তো আজ ফান্দে ফালাম ওই। তাই চলেন হেনাক দেখে নিয়ে এসে আপনি হেনাক যে হেনাক খুঁজিচ্ছেন।
ভাই আপনি হেনাক চিনেন ভাই?
হ্যাঁ।
ভাই পাও ধরিচ্ছি ভাই, ভাই ভাই চলেন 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 ভাই চলেন।
আরে পা ধোয়া লেগে না, পা ধোয়া লেগে না, চলেন।
No, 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 no.
ও হেনা, তুমি কোনটি হেনা?
No, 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 no.
এই মিয়া বোকা চোদা লোক, এ হেনাক খুঁজে আমি দেখাবার চালাম না হেনাক। এই শালা, এই শালা ইনকা করে পরে কেউ তোকে হেনাক দেখাবার চালাম না।
এ বিয়াদব স্টুপিড,
হ্যাঁ বেয়াদবের বাচ্চা, হেনাক দেখা যায় তো কি আছে?
এ বিয়াদব স্টুপিড ননসেন্স স্টিমার
আবার কথা কস তুই। শালা শহরে পোলাবান দুনিয়ার। ইস,
স্টুপিড।
এই শালাক যে আজ কি করবো রে, এর কপালে আর শনি আছে।
এ ভাই আমার মাথা গরম হচ্ছে, আমাকে হেনা খুঁজে দে।
শালা কোনায় তো কোনায় গাড়ি দে রে শালা।
এ বিয়াদব স্টুপিড ননসেন্স,
আবার কথা কস
এ ছাওয়া বেটা,
ইনকরে পরে সুত মানে মাদার চোদ।
এ স্টুপিড, এ বিয়াদব, এ ননসেন্স, এ স্টিমার বিয়াদব,
আবার কথা কস যাউরা শালা সমুদ্রের জাত কোন দিকে।
এ ছাওয়া বেটা, খুঁজে লে, খুঁজে দে ছাওয়া।
আবার
ভাই ভাই মা ভাই হেনা ভাই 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 হেনা হেনার কাছে ভাই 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 পাও ধরিচ্ছি ভাই, তাও আমার হেনা টানে দেন ভাই, আমার হেনা টানে দেন
হ্যাঁ শালা বেটা তুই ধর, শালা তোকে আর দেখামই না, আমি আর দেখামই না মন্দির কাছে। তোকে আরো দেখামো আমি। ইস, এলে না কথা এখনো ভুলিনি। সর
ভাই ভাই হেনা দেখেন ভাই, হেনা ভাই এক এক একবার একটু দেখবো হেনা কই তুমি হেনা ভাই, একবার দেখবো।
তুই, তুই যা, তোর হেনার সাথে দেখা করা লাগবি না। শালা পাগল ছাগল কোন জায়গা থেকে আসছে।
আমি তো শহরের থেকে ভাই, গ্রামের রাস্তার তো ভাই আমি ইয়ে করি না ভাই, শহরের থেকে গ্রামের রাস্তা চলাফেরা করতে পারি না ভাই, মাফ করে দেন ভাই। না সমস্যা কি ভাই, চলেন লাগে ভাই, আমি দেখান ভাই হেনা।
সেটা আগে করলে কি হলো, নিজে এই রাস্তা হাঁটা পাবেন না মিয়া, ফাজিল লোক কোনটিকার
ওটাই তো শহর বেড়া করছি ভুল হয়ে গেছে, ওটাই তো করছি ভুল হয়ে গেছে ভাই, বলেন ভাই একবার
হয়েছে। আর পাওটাও ধোয়া লাগবি না, ভালো হবে আমাকে ধরে ধরে হাঁটবেন।
চলেন চলেন ভাই।
ফাজিল লোক কোনটিকার। শালা হেনাক দেখবি।
হেনা রে হেনা রে, কেন হয়ে গেল জীবনটা রে।
যাচ্ছি যাচ্ছি, ভদ্রভাবে আপনাকে দেখামো, শিওর হবেন যে এটাই ওই হেনা কিনা।
আপনি তো জান, আপনি জানেন না ভাই আমি ভদ্র, আমি শহর থেকে আসছি ভাইয়া।
শালা সমন্দির বাচ্চা কোন দিকে আছে, ওই বলে ভদ্র।
ও মা গো, আমি আর আমি করবো না, ভুলে গেছে ভাই।
শালার এই সম্বন্ধে কি জন্য আমার সাথে দেখা হওয়া লাগলো?
হেনা রে হেনা, হেনা রে হেনা,
এই শালা আবার কান দিও, আবার কান দিও।
ও মা
শালা ভালো ভালোভাবে দেখাবে চালা, তোকে কিন্তু আমি দেখাবো না রে ভাই।
ভাই ভুল আর হবে লাই ভাই। ও মা ভাই উঠতে না ভাই, একবার হেনা মুখটা দেখতে চাই ভাই, চলেন ভাই প্লিজ ভাই।
No, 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 no.
তো কষি তুই আমাকে ধরে ধরে আর তাও উল্টে নি খাওয়া লাগে তো।
আচ্ছা ভাই, আচ্ছা চলেন ভাই প্লিজ। অনেক
তুইও তাই আমাকে উঠতে দে।
আইসক্রিম সরি,
কি আবার উল্টে নি খায়? তোর কি গায়ে কোনো কি মাল মেডিসিন নাই?
ice cream sorry
Bangla কব, পানি পানি দেখছো?
বল। ওকে ওকে আজ নো প্রবলেম,
আবার ইংরেজি কয়।
কি কমু ভাই, কোন আপনি কোন হেনাক দেখাবে রাখছেন সেই কত দূর থেকে, এখনো প্রত্যেক তো মরে যায়নি ভালো ভাগ্যে, কখন দেখাবেন আরো?
তোর কপাল ভালো তো তুই আয় আমার সাথে আয়।
আপনি চিনেন মিয়া? স্টপিট বিয়াদব। ওকে ওকে গো।
না তোর মনটা চাচ্ছে।
পরে আমার এটা কিন্তু পছন্দ হচ্ছে না।
তা আমি কি করবো, ছেলে পেলে আমার পিছে লাগে, তা আমি কি করবো কও তো?
তুই সারাদিন ঘুরে বেড়াস কি জন্যে পাড়ায় পাড়ায়?
আমি ঘুরি কুটি বসে আছি এটি, সেটাই আমি ঘুরি নাকি?
না ঘুরে বেড়ায় না, এটা কিন্তু পছন্দ না। এটা মানুষ খারাপ করছে, আমার কাছে মানুষ এটা সেটা করছে যে তোমার বেটিক বাড়ি থুয়ে দাও, ইয়ে করো।
হুম,
তা আমি কুটি বান্ধে তোমার তো ক।
আমি তো বাড়িতেই থাকি, তা আমি কুটি যাই?
এই ছেলেপেলেরা সারাদিনই বাড়ির মধ্যে এই পাড়া এই এটি আসে ভুলকি মারে, ওটি আসে ইয়ে করে ডাকে, কিসের জন্য এগুলো করে?
দিনের ছেলে পেলে এসে, দিনের ছেলে পেলে এসে আমার সাথে ডিস্টার্ব করে, তা আমি কি করবো?
এগুলো করা হবি না,
আমার সুন্দর দেখেই তো মানুষ ইয়া করে জ্বলে।
সেজন্য তো বাড়ান হবি না বাড়ির থেকে।
তাই হেনা নাম থুইছ, হেনা নাম শুনে তো আর মানুষ জ্বলায়, হেনা আপা হেনা আপা, খালি হেনা হেনা।
না দেখে না নামে নামের কি আছে, নিজে ভালো তো সব ভালো,
না আমাকে মানুষ ডিস্টার্ব করে, তা আমি কি করবো? বাড়ির মধ্যেই তো বাড়াই না, বাড়াই না তো আমি।
সেজন্য যাওয়া হবি না। হ্যাঁ দেখি একটা বিয়ে শাদী দেওয়ার চিন্তা ভাবনা করছি, ঘটক আসবি আজকে।
আমি যাত্রার সাথে বিয়ে বসবো না, আমি আগেই করলাম
কৃষক যাত্রার সাথে গরিব মানুষের আবার কি ভাত পায় না, আবার ইয়ে করে, যাত্রার সাথে বসবি না, কোন কোটিপতির সাথে বিয়ে বসবি?
কোটিপতির সাথেই বিয়ে বসবো। সারা বছর তো কষ্ট করে গেলাম, ভালো ঘরতেই বিয়ে বসবো আমি, শহরত বিয়ে বসবো আমি, শহরত।
এই ঘরত কে আসবি? কেউ আসবি না, এই ভাঙ্গা ঘরের কেউ আসবি না, ভাঙ্গা ঘরের কেউ আসবি যতই হেনার পাগলা হোক, এই ভাঙ্গা ঘর থেকে কেউ পছন্দ করবি না।
বাড়ি ঘর না থাকলে তো কি হয়েছে, মানুষ আমাকে নিয়ে বাড়ি ঘর দুইজনে থাকলে পামু।
বাপ রে দেখ মনে সেটা আসুক ঘটক আজকে বিকেলে আসবি, আসুক আগে, আসে দেখি কি কয়। একটা ছেলের কথা করছে ঘটক, বুঝছো তো?
হুম,
সেই ছেলে যে কোনো সময় আসবি, তুই জান কনফিউজ হোস।
ছেলেকে আমার পছন্দ হবি তো?
ছেলে ভালো, আমি দেখছি ঘটক ছবি দেখাচ্ছে, এখন দেখ কি কয়, ওরা সব জানে শুনে রাজি হচ্ছে।
ছেলে গেলে বাড়ি কুটি
ছেলেকে তো বাড়ি আছে এই কাছেই, ওই পাড়ার।
আসুক আগে, যে কোনো সময় হয়তো আসবি।
আসুক আগে, দেখি আগে আমি, আমার পছন্দ হলে হবি, না হলে নাই। আমারও পছন্দ আছে।
পছন্দ হলে হবি, নাই রে পছন্দ আলি
না, আমারও পছন্দ আছে, দরকার হলে বিয়ে হবি, না হলে না হবি।
না হবি। আর খালি এলে ঘুরে বেড়াবি পাড়ায় পাড়ায়, মানুষ হাসাবি।
হুম।
হেনার বাড়ির কাছাকাছি চলে যাচ্ছে, ঠিক আছে? এটি যেন আবার কোনো পাগলামি করিস না তুই ভাই। কিন্তু তখন থেকে আমার এলে ছিলে মিলে অবস্থা খারাপ করে ফেলে দিছু। এই যে ফুলরা লিল, আবার যেন দৌড়ে যাস না ওর কাছে। আমি জিং করে থাকবো এরকম করে থাকবো। আবার শালা সমন্দির বাচ্চা রে। এটি দাঁড়া, এটি দাঁড়া, আমি আগে দেখি আছে নাকি। ওটি আছে, দেখবো ভালো করে, আগে আগে দেখবো, আমি আগে দেখি রে ভাই, দাঁড়া। হ হ হ, ওটা ওটা না।
হেনা
No, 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 no.
হেনা হেনা,
ওর মা ও যে দাঁড় জাল রে, তুই কে উঠে গেছিস? এই শালার মাথার কোনো বুদ্ধি নাই রে। ই আজ আমার জীবনটা খাবি না, ই আজ মরবি
আমার হেনাত লাগবি ভাই, আমি হেনা।
লাগবি তোর মা ও যে দাঁড় জাল, তোকে ধরে গাড়বি ওটি গেলে। দাঁড়া আগে,
সামনে বেড়া কি করবো ক?
আগে উঠি ওটি দেখ, আগে শিওর হ, আগে শিওর হ।
আবার দেখবো
হ্যাঁ আগে দেখ যে ওটাই নাকি। আবার যেন দৌড় মারিস না।
কি করবো?
শোনেন ভাই, বসেন, ভালো ব্যবহার করছি, বসেন। দেখছেন দেখছেন,
দেখছি
ওটাই
ওটাই, ওটাই একশো পার্সেন্ট শিওর ভাই, ওটাই ওটাই আমাকে।
ওটাই সে হেনা। বুঝেন কিন্তু,
আমি শিওর ভাই,
বুঝেন কিন্তু।
আমি শিওর ভাই, ওটাই আমাকে হেনা।
তাহলে কি আর করার, আমি আরেকবার দেখি, আমিও শিওর হতে পারছি না এখনো।
হুম,
আপনি
আমি শিওর ভাই, ওটা হেনা।
ওটাই সে হেনা।
হ্যাঁ।
কি হলো, গেল কোনটি?
তুমি কই হেনা?
কে তুমি বাবা?
আন্টি আপনি আমার হেনা কোথায়?
তোমার হেনা তো এখন পায়খানা গেছে।
বাথরুমটা কোন দিকে?
কে বাথরুম দিয়ে তুমি কি করবা?
আমার হেনাকে চাই।
তোমাকে জ্বালাই কি আমার বেটি হাঁকবেরও পারবি না?
আপনার মেয়ের নাম জরিনা তুলেও তো হতো, হেনা তুলছেন কে?
হেনা তুই তাই কি হচ্ছে?
আমার হেনাকে দরকার।
তোমাকে অত্যাচারে আমার বেটি বাড়ি থেকে বাড়াবার পারে না, হাঁকবের পারে না, পেশাব করবে যাওয়া পারে না, পায়খানা করবে যাওয়া পারে না, আর হাঁকবের গেছে, হাগিচ্ছে হেনা ওইদিকে
হেনা তুমি কই হেনা? এইগুলো আনতে পারতেছি না, আমার হেনাক লাগবে। বাথরুমটা কই?
No, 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 no.
দেখি।
দিকে যায়।
হাঁকবে যাচ্ছে সেটাও দেখতে যাওয়া লাগবে।
আমি আমি তো বাইরে, আমি তো সেই ছেলে, পাত্র দেখলে তো বললেন না বাইরে থেকে আমি ঘত।
হ্যাঁ কোন ছেলে? সে পাত্র ঘটক কোনটি? তাহলে তো হচ্ছে না। এই ছেলে যারা পায়খানা দৌড় দেয় তার কাছে বিয়ে দিয়ে বেটিক বিয়ে দিব না,
হেনা আসতে এতক্ষণ লাগে?
এতক্ষণই লাগে হাঁকবে।
কি বলেন, হেনা এত এতক্ষণ ধরে হাগে?
ওই ওটি হাগিচ্ছে। হ্যাঁ এতক্ষণ।
আপনার মেয়ে এতক্ষণ ধরে হাগে?
তোমার সমস্যা কি? ওই এতক্ষণ ধরে হাগুক কিসে খুঁজে নিবি?
আমি আগুন আমি আগুন খুঁজে নিচ্ছি। আগে আমার ধৈর্য মিলেছে না, আমার হেনাকে চাই।
না
না হেনা, হেনা তুমি কোথায়? হেনা, হেনা তুমি কোথায়? তুমি তুমি কোথায় হেনা? আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না। হেনা তুমি কোথায়? কোথায় হেনা তুমি কোথায়? বাথরুম কই হেনা? তোমার বাথরুমটা কই? তোমার বাথরুম কই? এতক্ষণ তোমার লাগে, তোমাকে ছাড়া তো আমি বুঝতেছি না।
তোমায় পাবো না।
কই এতক্ষণ থাকতে লাগে, তুমি কই তুমি? হেনা বলো, জবাব দাও।
আমি এটি রে, আমি এটি পায়খানা।
কই হেনা?
কি করে ডালদিন তুমি আচ্ছা, আমি পায়খানা থাকবার গেছিলাম।
বুকে আসো হেনা, আসো তুমি আসো হেনা আসো।
পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে।
No, no, no.
ডালডিং পড়ে গেল কেন? ডালডিং কেন? ডালডিং পড়লে কেন? ডালডিং আমার বুকে আসো ডালডিং।
পড়ে গেছি শোনা, তোমার জন্য আঠাশ মাইল দূরে থেকে আমি চলে যাচ্ছি।
ও হেনা, ও হেনা, তুমি কোথায়? হেনা আমার কোথায় তুমি? না আমি বিশ্বাস করি না, এটা কি? হেনা তুমি এমন কেন করলা হেনা? না এটা তো হওয়ার কথা ছিল না।
ভাই আপনি খুঁজে দিলেন না, আপনার কে হয় এটা? আপনারও নায়িকা হয়।
না
হ্যাঁ না, তুমি এইভাবে বেমানি করলে আমার সাথে,
আমি এখন আর কি করব? আমি আর কি করব?
হেনা তুমি এইরকমটা করতে পারো
আমি চাই না।
দিদি তুমি বলে দাও আমি কার, দুটি মনের মাঝে একটি ফুলের
না হেনা।
এ একটা ফুল তাহলে আমি দিছি, হ্যাঁ না আমার, তাই লয়?
বাসনা।
না হেনা আমার,
হ্যাঁ না আমার, না হ্যাঁ না আমার,
না হেনা।
হাই খুদা, আমি আর কি করব খুদা? হাই খুদা তুমি বলে দাও আমি কার খুদা? এখন দুইটা মনের মাঝে আমি একাই শুধু খুদা, তুমি বলে দাও
হ্যাঁ না আমার, হ্যাঁ না আমার, হ্যাঁ না আমার,
খুদা, তুমি বলে দাও খুদা আমি কার?
খুদা তুমি বলে দাও।
হেনা আমার, হেনা আমার, হেনা আমার, হেনা আমার, হেনা আমার, হেনা আমার।
হেনা আমার, হেনা আমার, হেনা তুমি আমার, এই হর, হেনা তুমি আমার, হেনা হেনা ওটো, হেনা তুমি আমার, হেনা হেনা আমার, হেনা যদি কিছু, হেনা হেনা ওটো তুমি, হেনা হেনা তুমি আমার শুধু, হেনা হেনা আমার, হেনা তুমি মরে যেতে পারো না, হেনা হেনা তুমি এক শহরের ছেলের জন্য তুমি মরে গেলে, হেনা হেনা তুমি ওটো, হেনা তোমার কিছু হবে না, হেনা হেনা ওটো, হেনা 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 তুমি ওটো, হেনা।
না গোলাপ ফুল লাও হেনা, হেনা গোলাপ ফুল লাও। উ।
তোমায়।